আগামীকাল তৃতীয় রমজানের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো মহিলা যদি এই ৬টি istegfarer amol করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ যদি চায় হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে ডাক দিবেন, ও আমার বান্দি, আজকে হাসতে হাসতে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যেতে চান? যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে এমনই গুরুত্বপূর্ণ ৬টি istegfarer amol সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তিনি জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, আবার জাহান্নামও ঘুরে ঘুরে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জাহান্নামের মধ্যে যারা রয়েছে তারা অধিকাংশই হলো নারীর দল। নবীজি দুনিয়াতে আইসা নবীজি সব নারীদেরকে সতর্ক করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১০০ জন নারীর মধ্যে ৯৯ জন নারী জাহান্নামী হয়ে যাবে। আবার অন্য রেওয়ায়েতে এসেছে ১০০০ নারীর মধ্যে ৯৯৯ জন নারী জাহান্নামী হবে। প্রিয় দর্শক, হে নারীর দল, জান্নাতে যেতে চাইলে এই ৬টি istegfarer amol করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কোন জান্নাত আপনি জানেন? যে জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি এমন জান্নাত তোমাদের জন্য বানাইছি, ওই জান্নাতে গিয়ে যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের অনেক নিয়ামত রয়েছে, তবে একটি নিয়ামত হলো মাওলা পাকের দিদার পাইবে আমার উম্মতেরা। দুনিয়াতে তো আমরা আল্লাহ তাআলাকে দেখতে পারি নাই, না দেখিয়াই আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাতি বান্দাবান্দিগণকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া আল্লাহ তখন বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি তোমাদের সাথে যত ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা কি আমি পূরণ করতে পেরেছি? সব বান্দাবান্দি বলবে, আল্লাহ আপনি আমাদের সাথে যত রকমের ওয়াদাই দিয়েছেন সব ওয়াদাই পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও আপনি পূরণ করেন নাই, সেটা হলো আমরা আপনাকে আজও পর্যন্ত দেখলাম না আপনি কেমন। তখন আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা শোনো, আমি আল্লাহ তাআলার গুণ হলো আমি আল্লাহ তাআলা ওয়াদা ভঙ্গ করি না। যেহেতু আমি ওয়াদা ভঙ্গ করি না, সেহেতু আজকে আমি এই ওয়াদাটাও পূর্ণ করব। তখন রব্বুল আলামিন ৭০,০০০ নূরের পর্দা উঠাইয়া তার বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যাইয়া জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে এমনভাবে আমার উম্মতেরা দেখবে যেমনইভাবে দুনিয়ার মানুষ আকাশের চাঁদটা স্পষ্ট সুস্পষ্টভাবে পূর্ণিমার আকাশের রাতের চাঁদটা দেখতে পায়, এর চেয়েও বেশি কোটি কোটি গুণ বেশি স্পষ্টভাবে রব্বুল আলামিনকে তার আদরের বান্দাবান্দিরা দেখতে পাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটা জান্নাতের নিয়ামতের কথা শোনাই, তারপরেই সেই ইস্তেগফারগুলোর কথা বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা কনসার্টের আয়োজন করবেন। দুনিয়াতেও তো কত গান বাজনার আয়োজন করা হয়, ঠিক জান্নাতের মধ্যেও রব্বুল আলামিন একটা অনুষ্ঠানের আয়োজন করবেন, সেইখানেও স্টেজ থাকবে। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী দাউদ আলাইহিসসালামকে বলবেন, ও দাউদ, তুমি তোমার সুললিত কণ্ঠে জাবুর কিতাব তিলাওয়াত করো। দাউদ আলাইহিসসালামের সুললিত কণ্ঠে জাবুর কিতাব তিলাওয়াত শুরু করবেন। এতে করে সব মানুষগুলো এমন সুমিষ্ট আওয়াজ শুনে তারা অনেক বেশি খুশি হইবে। এইবার জাবুর কিতাব তিলাওয়াত শেষে রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিছু কোরআন তিলাওয়াত করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করবে। নবীজির এই সূরা তিলাওয়াত শুনে মানুষ বেহুশ অবস্থায় চলে যাবে। এইবার তৃতীয় জন হিসেবে মহান মালিক প্রধান অতিথির আসনে অধিবেশন করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ রব্বুল আলামিন যখন আর রহমান সূরা তিলাওয়াত করবেন তখন সব জান্নাতি বান্দাবান্দিরা বেহুশ অবস্থায় পড়ে যাবে। এই বেহুশ অবস্থায় যে তারা কত কোটি কোটি বছর চলিয়া যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। দেখেন প্রিয় দর্শক, দুনিয়াতে একজন মানুষের কণ্ঠ সুন্দর, সেই মানুষটার কণ্ঠ সুন্দর কে দান করেছেন? আল্লাহ তাআলা। তো সেই আল্লাহর কণ্ঠ কেমন হবে? একটু আল্লাহ তাআলার কণ্ঠে কোরআন তিলাওয়াত শুনতে মনে চায়? তাহলে এই ৬টি istegfarer amol করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে কোরআনুল করিম তিলাওয়াত শোনাইবেন ইনশাআল্লাহ সেই অনুষ্ঠানের মধ্যে। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। ১ নম্বর istegfar হলো রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের amol করে রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকে। তো ১ নম্বর amol কি বললাম?
এক নাম্বার ইস্তেগফার হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি বলেন, ও আমার উম্মত, এই যে গুনাহের কাজ করতেছো, গুনাহ করো, গুনাহ করতে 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 তুমি ক্লান্ত হয়ে গেছো, মহান মালিকের রহমত কিন্তু ক্লান্ত হয় নাই। তুমি যদি একটা বার বলো আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি সাথে সাথেই তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর রহমত কিন্তু ক্লান্ত হয় না। আমরা যদিও গুনাহের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, আল্লাহর রহমত মোটেও ক্লান্ত হয় না। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, ওই ব্যক্তি সম্পর্কে আমাকে কিছু বলুন তো, যেই ব্যক্তি গুনাহের কাজও করে, আবার তাওবা করে, আবার তাওবা ভেঙে ফেলে, আবার গুনাহের কাজ করে, আবার তাওবা করে, এমন ব্যক্তির কি করা উচিত? আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন ব্যক্তির উচিত বারবার শুধু তাওবা করতে থাকা। সে যতবারই তাওবা ভেঙে ফেলবে, বারবার তাওবা করতে থাকা তার একান্ত দায়িত্ব ও কর্তব্য। এতে করে শয়তান ব্যর্থ হয়ে এক সময় শয়তান ব্যর্থ হয়ে পালিয়ে যাবে এবং তাকে রব্বুল আলামিন পরিপূর্ণ হিদায়াত দান করবেন। তো প্রিয় দর্শক, আমরা যারা এমন আছি, এই গুনাহের কাজ করি, আবার ভয় ঢুকে অন্তরের মধ্যে, আবার তাওবা করি, আবার তাওবা ভেঙে গুনাহের কাজ করি, আবার তাওবা করি, তাদের জন্য এই হাদিসটা মানা খুবই গুরুত্বপূর্ণ। যখনই গুনাহের কাজ করে ফেলব, সাথে সাথেই তাওবা করে ফেলব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করতে পারে তাকে রব্বুল আলামিন ক্ষমা করে দেন। ও উম্মত শোনো, তোমাদের পূর্ববর্তী সময়ে যারা ক্ষমা চাইত তাদেরকেও কিন্তু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি একটি ঘটনা শেয়ার করেছেন। নবীজি বলেন, হজরত মুসা আলাইহিসসালামের জামানায় একজন 40 বছরের জিনাকার নাফরমান ছিল। ওই জিনাকারকেও কিন্তু আল্লাহ ক্ষমা করেছেন এই তাওবা করার মাধ্যমে। প্রিয় দর্শক, আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, আমরা তো দামি উম্মত। কত নবী রাসূল কান্না করেছে, আল্লাহ আমাদেরকে যদি নবী না বানাইয়া আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইতেন, জীবনটা বড় ধন্য হয়ে যাইত। আল্লাহ তো আমাদেরকে বিনা দরখাস্তে আখিরি জামানার উম্মতের এই উম্মত বানাইছেন, আখিরি জামানার নবীর উম্মত বানাইছেন সম্পূর্ণ বিনা দরখাস্তে। আমরা কি কখনো আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আপনি আমাদেরকে আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইয়েন? তারপরেও আল্লাহ মায়া করে ভালোবেসে আমাদেরকে আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ। এছাড়াও আমরা কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইয়েন।
আল্লাহ তো আমাদেরকে বিনা দরখাস্তে মুসলমানের ঘরে পাঠাইছেন। আল্লাহ চাইলে আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতেন, খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, ইয়াহুদি নাসারাদের ঘরে পাঠাইতে পারতেন। আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতের নজরে তাকাইয়া আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। আমাদের কপালটা কত দামি আরেকটু চিন্তা করেন। আল্লাহ যদি চাইতেন আমাদেরকে একটা ছাগলের ঘরে জন্ম দিতে পারতেন, কিন্তু আমাদেরকে ছাগলের ঘরে পাঠান নাই, আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষের ঘরে পাঠিয়েছেন। এটাও কিন্তু রহমত। এই নেয়ামতের শুকরিয়া কতদিন পর্যন্ত আপনি আদায় করবেন? তাই তো আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন নেয়ামতকে অস্বীকার করবে? কোন কোন নেয়ামতকে অস্বীকার করব আমরা? কোনো নেয়ামতকেই তো অস্বীকার করতে পারবো না। তো প্রিয় দর্শক, এই আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে ইস্তিগফারের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেন, আমার উম্মতেরা দুই সময় মৃত্যুবরণ করবে, হয়তো দিনে মৃত্যুবরণ করবে, নয়তো রাতে মৃত্যুবরণ করবে। আমার কোনো উম্মত যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। আবার যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি amol হলো সাইয়্যিদুল ইস্তিগফার। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। দেখেন, এই রোজার কিন্তু অনেক দাম। রমাজান মাসে একটা amol করলে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। রোজার কেমন দাম জানেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার উম্মতকে জানিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে থেকে যাইনা বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, একটা রোজার দাম কত তোমরা জানো? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি বলেন, একটা রোজার দাম হলো একটা কাক জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত খোলা আকাশের নিচে উড়ল। এই কাকটা উড়তে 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 যত দূর পর্যন্ত উড়ল, যত দূর পর্যন্ত দূরে গেল, একটা রোজাদার একটা রোজার বিনিময়ে জাহান্নাম থেকে তত দূর পর্যন্ত দূরে চলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার 60টা রোজা রাখলে কেমন হবে? 30টা রোজা রাখলে কেমন হবে? একটা রোজার এতটা দাম, যদি আমরা 30টা রাখি তাহলে কেমন হবে? যদি অন্যান্য সময়ে 60টা রোজা রাখতে পারি তাহলে কেমন হবে? প্রিয় দর্শক, একটা বার ভাইবেন তো। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাবান্দি নামাজ পড়েছে সওয়াব দিয়ে দাও, পর্দা করেছে সওয়াব দিয়ে দাও, অন্যান্য আমল করেছে সওয়াব দিয়ে দাও, কিন্তু রোজার পুরস্কার তোমরা দেবা না। রোজার পুরস্কার হলো আমি আল্লাহ নিজ হাতে দান করব। যেহেতু আমার বান্দাবান্দি আমি আল্লাহর জন্যই রোজা রেখেছে, তাই আমি আল্লাহ রোজার পুরস্কার নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা তুমি আমার জন্য রেখেছ, তাই আমি আল্লাহ রোজার পুরস্কার আমি নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এতটাই দামি একটি আমল হলো এই রোজা। তো আমরা তৃতীয় নাম্বারে কি পাঠ করব? সাইয়্যিদুল ইস্তিগফার ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার ইস্তিগফার হলো শুধু বলবেন রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহ বলেন, যখন তুমি আমার কাছে ক্ষমা চাইবা আমি সাথে সাথেই ক্ষমা করে দেব। শোনো, পূর্ববর্তী আমি যত নবী রাসূল পাঠিয়েছি তাদের উম্মতেরা কিন্তু সাথে সাথে ক্ষমা পায় নাই, তারা নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগতো, তারপর আমি আল্লাহ ক্ষমা করতাম। কিন্তু তোমাদেরকে কিন্তু কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, কারণ তোমরা আমার আখিরি নবীর উম্মত। তোমরা যেই জায়গায় বৈশাই দোয়া করবা, বলবা আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহর সাথে সাথেই ক্ষমা করে দেব। শোনো, পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতদের আমি এমন করেছি যে তারা যদি কোনো গুনাহের কাজ করত তাদের চেহারাটা আমি পাল্টাইয়া দিতাম, গাধার চেহারা করে দিতাম, শুকরের চেহারা করে দিতাম, বানরের চেহারা করে দিতাম। কিন্তু তোমাদের চেহারা কিন্তু আমি আল্লাহ পাল্টাই নাই, তোমাদেরকে আমি আজও পর্যন্ত ভালো রেখেছি। এটার কারণ কি জানো? তোমরা আমার মায়ার নবীর মায়ার উম্মত। এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, উম্মত, আমি ওই সময়কে ভয় করি যেই সময় কিয়ামতের পূর্বে এমন একটি সময় আসবে যেই সময় মানুষগুলো দিনের বেলা গুনাহের কাজ করবে, রাতের বেলা গুনাহের কাজ করিয়া তারা ভোরবেলা ঘুমাইয়া যাবে, সকালবেলা উঠা দেখবে তাদের চেহারাটা বানরের মতো হয়ে গেছে, শুকরের মতো হয়ে গেছে। প্রিয় দর্শক, এমন সময় কিন্তু আসবে, সেই সময় আর বেশি দিন বাকি নাই। তো সেই সময় আসার পূর্বেই বেশি বেশি পরিমাণ ইস্তেগফার করব। রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। তারপরের যে ইস্তেগফারের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নাম্বার istegfar হলো আস্তাগফিরুল্লাহ সব সময় বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনিও যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান তাহলে আস্তাগফিরুল্লাহ বলবেন তিনবার প্রত্যেক ফরজ সালাতের পর। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। ওই যে বললাম, istegfar করিয়া দুনিয়াতে কেউ ঠকে নাই। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের amol করে তার রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দেন, তাকে গাইবী খাজানা থেকে রিজিক দিতে থাকেন, তাকে রব্বুল আলামিন অনবরত রহমত দান করতে থাকেন। সুবহানাল্লাহ, ইস্তেগফারকারীর এতটাই দাম। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফারটি করব ইনশাআল্লাহ। যার কাছে টাকা নাই সে বুঝে টাকা পয়সার কত জ্বালা। দেখবেন দুনিয়াতে কত মানুষের বাড়ির গেটে লেখা, এই বাড়িওয়ালা অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এর কারণ কি? এর কারণ হলো এই বাড়িওয়ালা অমুক ব্যাংক থেকে লোন এনেছে, এখন সুদও দেয় আবার টাকাও দেয়। প্রিয় দর্শক, এমন সিচুয়েশনে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে না ফেলেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পরিমাণে istegfar করে দোয়া করব, আল্লাহ আমাদের টাকা পয়সা দান করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার ইস্তেগফারের amol হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত ইস্তেগফারটা হলো সর্বশেষ নাম্বার istegfar. তো আশা করছি আমরা সবাই মিলে ইস্তেগফারগুলোর amol করতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে।